কদিন আগে Mawa ঘাটে গিয়েছিলাম রাতের বেলা, যেহেতু দিনের বেলায় সময় হয় না, তাই রাত করে গিয়েছিলাম। রাতের পরিবেশটা একটু ভিন্ন, বেশ ফাঁকা ফাঁকাই লাগে। এখানে বেশ বিনোদনের জন্য বেশ কিছু ব্যবস্থা আছে। এছাড়া খাওয়া দাওয়ার জন্য কয়েকটা রেস্টুরেন্ট আছে, একটু দেখে শুনে দামাদামি করে খেতে হয়। তাই আমরা ঠিক করলাম Ilish মাছ খাবো ভাত দিয়ে। তাই কয়েকটা দোকান ঘুরে Ilish মাছ পছন্দ করলাম। বেশিরভাগ দোকানেই ফ্রেশ Ilish মাছ আসলে আমি দেখলাম না, যে কটা মাছ আছে সবগুলি মনে হলো যেন পুরাতন মাছ। যাই হোক, এই দুটি মাছ একটু তুলনামূলকভাবে একটু নতুন মাছ বলেই মনে হলো, তাই দামাদামি করে এই দুইটা মাছ আমরা সিলেক্ট করলাম। ওরা এগুলি নিয়ে আমাদের সামনেই পরিষ্কার করলো, কেটে কুটে পরিষ্কার করে আমাদেরকে ওগুলি রান্না করে আমাদেরকে খেতে দেবে। ওখানে এক্সপার্ট কিছু ছেলে আছে, ওরা মাছগুলিকে খুব অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে ফেললো। তো মাছের দামের সাথে আবার তেলের দামটা এক্সট্রা দিতে হয়, সেটা আলাদাভাবে আমরা দিয়েছি। তো কাটাকাটির পরে ওরা এগুলিকে তেলে ভাজবে। তো ওরা আবার মাছ বদলে দেয় কি না বা কিছু সরিয়ে ফেলে কি না, এই সন্দেহ যাতে না করি সেই জন্য আমাদের সামনেই এই কাজগুলি ওরা করে থাকেন। আমরা দেখলাম এবং এখানে আমরা অসাধু কোনো পন্থা আমাদের নজরে পড়েনি। মাছের মাথা এবং মাথা না ঠিক, মাছের মাথা এবং পুরো শরীর পুরোটাই ভেজে দিবে, আর লেজটা দিয়ে একটি ভর্তা বানিয়ে দেবে, যেটাও খেতে নাকি বেশ সুস্বাদু হবে। তো যাই হোক, ওদের কথা মতো আমরা এগুলিও নিলাম। আমাদের পছন্দের মাছই ওরা ভেজে ভুজে দিল আমাদেরকে খাওয়ানোর জন্য। এখানে মাছ ছাড়াও <clears throat> চিংড়ি পাওয়া যায়, সেগুলি আমরা নিয়ে নিই। এবার শুধু আমরা Ilish নিলাম। তাওয়ার মধ্যে <clears throat> তেলটা ছেড়ে দিয়ে তেলটা গরম হওয়ার পরে মশলা মিশ্রিত আমাদের যে মাছের টুকরাগুলি ছিল সেগুলো সেই ফুটন্ত গরম তেলে একটা একটা করে ছেড়ে দেওয়া হলো ভাজার জন্য। আপনি দেখতে পাচ্ছেন গরম ফুটন্ত তেলে আমরা যে মাছগুলি সিলেক্ট করেছিলাম সেগুলি কেটে পরিষ্কার করে এখানে ভাজা হচ্ছে। সেই একই তেলে আবার গোল বেগুনও ভাজা হচ্ছে, আমরা গোল বেগুনটাও খাবো। তো মাছের মাথাটাও বেশ চড়চড়া করে ভাজা ভাজা হবে, আশা করি খেতে বেশ ভালোই লাগবে। তো কিছুক্ষণ তো ভাজতে সময় নেবে, আমাদের সামনেই কিন্তু ভাজা হচ্ছে, আমরা নিজেই দেখতে পাচ্ছি। মাছের যে ডিম ছিল সেই ডিমগুলিও ভাজা হচ্ছে, যেটা কিছুক্ষণের মধ্যে আমাদেরকে পরিবেশন করা হবে। এই তৈরি হলো ভাত এবং মাছের টুকরা এবং বেগুন, এগুলিতে আমরা এখন খাবো। আসুন।